প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আপনার সেন্টু পাইজাম ধান। ধানগুলো পেকে গেছে, আর দুই একদিন সর্বোচ্চ পার হবে, দুই একদিনের মধ্যে হয়তো কাটা পড়ে যাবে এই ধানগুলো। তো এটা হচ্ছে আমন মৌসুমের উচ্চ ফলনশীল একটা জাত। আপনারা জানেন হয়তো আমনে একটু তুলনামূলকভাবে ফলন কম হয়। তো এই যে সেন্টু পাইজাম ধান, এটা যদি চাষ করা হয় তবে বুড়োতে আমরা যে উৎপাদনগুলো করতে পারি তুলনামূলকভাবে তার কাছাকাছি উৎপাদন থাকে। একেবারে যে তার মতো যে বুড়োর মতো যে উৎপাদন হবে সেটা বললে একটু বেশি বেশি বলা হয়ে যাবে, সেটা বলবো না। তবে তুলনামূলকভাবে তার কাছাকাছি থাকতে পারবেন যদি আপনারা এই যে সেন্টু পাইজাম ধানগুলো চাষ করে থাকেন। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণ ধান এখানে সামনে, মানে এই যে পুরো জমি, পুরো জমিতে আপনারা যদি সুন্দরভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ধান হয়েছে এখানে। শুধু ধান আর ধান, ধান একেবারে মাচা পেতে আছে, দেখেন প্রচুর ধান হয়েছে। তো এটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম ধান। এটা হচ্ছে আমাদের শেরপুরের সেন্টু হাজং। তিনি বিভিন্ন জাতের সঙ্গে সংকরণ করে এই জাতগুলো বের করছে। আর একটা জাত বের করতে তার সময় লাগে মিনিমাম ছয় থেকে সাত বছর, সাত থেকে আট বছর সময় লাগে। তো তিনি দীর্ঘদিন গবেষণা এবং দীর্ঘদিন বিভিন্ন জাতের সঙ্গে সংকরকরণ করে তিনি কিন্তু এই ধানগুলো কিন্তু বের করতেছেন মাঠ পর্যায়ে। তো আমাদের শেরপুর জেলায় বেশ কয়েক বছর থেকে এটা চাষ করা হচ্ছে। তবে এখন যতই দিন যাচ্ছে এই যে সেন্টু পাইজাম ধানের প্রতি মানুষের কিন্তু আগ্রহ ব্যাপক হারে বাড়তেছে, ব্যাপক, কারণ এটার উৎপাদন ব্যাপক। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কি পরিমাণ ধান, মানে ধান শুয়ে আছে এরকম অবস্থা। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এইবার তুলনামূলকভাবে আমাদের অঞ্চলে উৎপাদন একটু কম হবে। কারণ হচ্ছে আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের অঞ্চলে এবার সবচেয়ে বড় ধরনের একটা বন্যা হয়ে গেছে, যেটা আমরা ইতোপূর্বে কখনোই দেখি নাই। আমাদের পূর্বপুরুষরাও এরকম বন্যা কিন্তু দেখে নাই। তো এই যে এত বড় একটা ধকল, এত বড় একটা বন্যা পার করার পরেও যে এই যে সেন্টু পাইজাম ধান যে এত এই পর্যন্ত আসছে, এটা আসলেই অবিশ্বাস্য। তো আমাদের এই অঞ্চলে এই বেশ কয়েক বছর থেকে এই যে সেন্টু পাইজাম ধান চাষ করা হচ্ছে। তবে নতুন আরেকটা ভ্যারাইটি আসছে আমাদের সেন্টু হাজংয়েরই, তার উদ্ভাবনের হাত, তার হাত ধরে কিন্তু আরেকটা জাত আসছে, সেটা হলো আপনার সেন্টু পাইজাম একুশ। তো এখন বর্তমান আপনারা সেন্টু পাইজাম এবং সেন্টু একুশ দুটোই উচ্চ ফলনশীল। তবে আমার কাছে মনে হচ্ছে সেন্টু একুশ একটু বেশি হবে। দুটো ধান কিন্তু দুই ধরনের, দুই ধরনের ক্যাটাগরির কিন্তু দুই ধান। একটা এই যে সেন্টু পাইজাম যেটা, এটা একটু খাটো টাইপের ধান হবে এবং উৎপাদনও বেশ ভালো এবং দিক পাতা খাড়াই থাকবে, এটার বৈশিষ্ট্য। আবার আপনার ধান গাছ কিন্তু শক্তপোক্ত, উৎপাদনও মোটামুটিভাবে বাইশ থেকে পঁচিশ মণ, বা সর্বোচ্চ যদি আপনাদের অঞ্চলে, আমাদের অঞ্চলে তুলনামূলকভাবে বাইশ থেকে পঁচিশ মণ হয়ে থাকে তেত্রিশ শতকে। তবে কিছু কিছু অঞ্চল রয়েছে, যেমন তারা আমাদের এলাকা ব্যতীত আরও কিছু অঞ্চল রয়েছে যেখানে আপনার উৎপাদন কিন্তু আরও বেশি। তো এরকমভাবে উৎপা মানে তো এরকমভাবে এলাকা ভিত্তিক কিন্তু উৎপাদন কিন্তু আরেকটু বেশি হয়, আবার কমও কিন্তু হতে পারে। এটা আসলে পুরোপুরিভাবে একটা অঞ্চলের উপর ডিপেন্ড করে। তো আলহামদুলিল্লাহ, তারপর যদি আপনারা সব কিছু যদি ঠিকঠাক থাকে, পরিচর্যা এবং আবহাওয়া যদি ঠিকঠাক থাকে, আশা করবেন আপনারা বাইশ থেকে পঁচিশ মণ, সাতাশ মণ পর্যন্ত এখান থেকে আপনারা সেন্টু পাইজাম চাষ করে আপনারা হারভেস্ট করতে পারবেন। মিনিমাম বাইশ মণ উপরে পঁচিশ থেকে সাতাশ মণ পর্যন্ত আপনারা হারভেস্ট করতে পারবেন এই সেন্টু পাইজাম ধান রোপণ করে। তবে এটার খড়ের খড় একটু কম হয়, কারণ তুলনামূলকভাবে এটার ধান গাছ একটু উঁচু উঁচু কম, যার কারণে আপনার খড় কম হয়। তো আপনাদের যাদের গবাদি পশু রয়েছে যেমন গরু, মহিষ, আপনারা চাইলে সেন্টু পাইজাম একুশ রোপণ করতে পারেন। সেন্টু পাইজাম বাদ দিয়ে সেন্টু পাইজাম একুশ রোপণ করতে পারেন, কারণ ওইটার ধান গাছ একটু লম্বা হবে, উঁচু হবে এবং খড়ের পরিমাণ বাড়বে এবং উৎপাদনে কিন্তু বাড়বে। ধান গাছ শক্ত, হেলে পড়ার কোনো চান্স নাই। তো যাই হোক, এই ছিল আমাদের সেন্টু পাইজাম একটা জমি। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে বীজ উৎপাদন করব সেন্টু পাইজাম একুশের এবং সেন্টু পাইজামের। আপনাদের যাদের সেন্টু পাইজাম ধানের বীজ ধান প্রয়োজন হবে আমন মৌসুমে রোপণ করার জন্য, এটা আমন মৌসুমের জাত। আমন মৌসুমে যারা আপনাদের আপনাদের যাদের বীজের প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইমরান এগ্রোতে আপনারা যোগাযোগ করবেন। ইমরান এগ্রো আপনাদেরকে একদম শেরপুরের সেন্টু পাইজাম অরিজিনাল সেন্টু পাইজামের বীজ দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো তখন ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।